আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আসল বারি আম ফোর। আসল বারি আম ফোর বলতে হচ্ছে এটা হচ্ছে বারি আম ফোরের আসল কালার, মানে অরিজিনাল কালার, ঠিক আছে। এর আগে আমরা কিন্তু দেখিয়েছি হচ্ছে যে এটা, এটা আমরা একটা ভিডিওতে দেখেছিলাম যে এটা হচ্ছে বারি আম ফোর, একই, এটাও বারি আম ফোর, এটাও বারি আম ফোর। বিষয় হচ্ছে এটা হচ্ছে ব্যাগিং করা। যখন ব্যাগিং করা হয় তখন সানলাইটটা কিন্তু সরাসরি এর উপরে পড়ে না বিধায় এর রংটা কিন্তু, আসল রংটা কিন্তু আসে না। তো এটা কিন্তু অনেককে কনফিউজড করেছিল, অনেকে ভাবছে যে বারি আম ফোরের রং তো এমন না, বারি আম ফোরের রং তো অন্যরকম, আমরা জানতাম সবুজ হয়, একটু লালচে লালচে ভাব থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা আমাদের একজন ফার্মারের কাছ থেকে, যে হচ্ছে ব্যাগিং করেন নাই, এই বারি আম ফোরগুলো হচ্ছে আমরা হচ্ছে সংগ্রহ করেছি এবং আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এই সবুজ, উপরে একটা লালচে আভা মতো, এবং এটা হচ্ছে একদম রিয়েল অরিজিনাল হচ্ছে যে কালার, এই আসল রংটা কিন্তু হচ্ছে এটা, ঠিক আছে। এটা আমরা বলেছি যে বারি আম ফোর বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত, Florida three eight nine six একটা লাইনের সাথে আমাদের যে আশ্বিন আম, আমরা জানি আশ্বিন আম একটু পরে আসে, আশ্বিন আমের ক্রস করে হচ্ছে এই আমটা হচ্ছে উদ্ভাবন করা হয়েছে। এবং আজকে জুলাই মাসের ছাব্বিশ তারিখ, একটা জিনিস হচ্ছে লক্ষ্য করেন, আজকে জুলাই মাসের ছাব্বিশ তারিখ, এখন কিন্তু হচ্ছে এই আমটা বাজারে আছে। এই আমটা কিন্তু আমি আজকে সকালে হচ্ছে নিয়ে আসছি। এখন এই আমটা হচ্ছে বাজারে আছে এবং আমার কাছে মনে হচ্ছে এটা একটা এক্সপোর্ট কোয়ালিটির আম। এবং এর আগেও হচ্ছে বলেছি যে আমরা এখন যে গাছ লাগানোর সময় চলছে, আমরা গাছ লাগালে যেন বারি আম ফোরটা যেন হচ্ছে লাগাই, কারণ এর সাইজ, এর শেলফ লাইফ, দেখেন আমরা বলেছি যে অয়েল অয়েল একটা ভাব আছে, কিন্তু এর শেলফ লাইফ এবং হচ্ছে এর যে টেস্ট, হ্যাঁ অনেকে বলে থাকে যে হচ্ছে বারি আম ফোর তো আসলে তো স্বাদ না, একটু কম মিষ্টি। এই যে আমার কাছে মেশিন আছে, আমরা আজকে হচ্ছে এই মেশিনে হচ্ছে মাপবো যে এর আসলে মিষ্টতা কেমন। তবে আমি আজকে সকালে খেয়েছি একটা অসাধারণ টেস্ট, ঠিক আছে। আমরা প্রায় চব্বিশ, সাড়ে চব্বিশ পেয়েছি। আমি প্রথমে একবার টেস্ট করে দেখছি সাড়ে চব্বিশ মতো পেয়েছি। আমরা আবার টেস্ট করবো সবার সামনে, যেন কোনো কনফিউশন যেন হচ্ছে না হয়। তারপর হচ্ছে আমরা এটা নিয়ে হচ্ছে কথা বলবো, ঠিক আছে। তো বারি আম ফোর আপনারা যারা হচ্ছে গাছ লাগাচ্ছেন, বারি আম ফোর হচ্ছে আপনারা লাগাতে পারেন। আর একটা কথা বলে রাখি যে মিষ্টতা, ঠিক আছে, সুইটনেস কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি কি ধরনের ফার্টিলাইজার ব্যবহার করছেন সেটার উপর নির্ভর করে, আপনি কতটা ম্যাচিউরড করে হচ্ছে আমটা হচ্ছে পারছেন সেটার উপর নির্ভর করে। তবে আমরা যারা খাই ভোক্তা শ্রেণী, তাদের ভাবনা একরকম, আর কৃষক যারা এই আমটা ফলাচ্ছেন তাদের ভাবনা কিন্তু আরেক রকম। কৃষক কিন্তু চাবে যে একটু বেশি দাম পেতে, ঠিক আছে। যেহেতু এটা নাবি ভ্যারাইটি, মানে সব আম, আমের পরে এই যে আম্রপালি শেষ হয়ে গেছে, তার সব লাস্ট আম হচ্ছে কিন্তু এটা। এরপর আর একটা আম আছে, সেটা হচ্ছে গৌরমতি, সেটা এখনো আসবে, এখনো আসে নাই, সেটা অগাস্টের মাঝামাঝি দেখে হচ্ছে সেটা আমরা পাবো। কিন্তু এই বারি আম ফোর ইতিমধ্যে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ছড়িয়ে গেছে। সব জায়গা থেকে খুব পজিটিভ হচ্ছে রিভিউ হচ্ছে আমরা পেয়েছি এবং বাংলাদেশ কৃষি গবেষণার একটা অসাধারণ একটা উদ্ভাবন, নিজস্ব উদ্ভাবন হচ্ছে এই বারি আম ফোর। তো হচ্ছে তার মানে এটাও হচ্ছে বারি আম ফোর, এটাও বারি আম ফোর। তবে আমি বলে রাখি, ব্যাগিং করা আমের থেকে ব্যাগ না করা আমের টেস্ট একটু বেশি। টেস্ট একটু বেশি মানে হচ্ছে মিষ্টতা একটু বেশি, স্বাদটা একটু সবসময় হচ্ছে বেশি হয়। তো আমরা এই আম, ঠিক আছে, এই এই যে হচ্ছে বারি আম ফোর আমরা হচ্ছে কেটেছি, ঠিক আছে, আমি এটা খেলাম, ঠিক আছে, খুব চমৎকার লাগলো। এখান থেকে হচ্ছে আমরা কেটে এই এই যে আমাদের যে মেশিন আছে সে মেশিনে আমরা মেপে দেখব যে এর টিএসএসটা কত, টোটাল সলিউবল সলিডস যেটা সেটা কত। টিএসএস যত বেশি হবে তত বেশি হচ্ছে মিষ্টতা থাকে। সাধারণত আঠারো বিশ এর উপরে যা হয় সব মিষ্টি, ঠিক আছে। আর কম মিষ্টি যেগুলো সেগুলো চোদ্দো পনেরো এরকম হচ্ছে হয়। আমরা টিএসএসটা হচ্ছে আমরা মেপে সরাসরি হচ্ছে দেখাবো যে এ আসলে মিষ্টতা হচ্ছে কেমন, ঠিক আছে। আমরা যদি এখান থেকে একটা অংশ হচ্ছে নিই, নিয়ে আমরা এই যে মেশিন আছে এই মেশিনে হচ্ছে আমরা হচ্ছে এই যে হচ্ছে আমাদের মেশিন, আমরা হচ্ছে মিজারে চাপ দিলেই মোটামুটি এটা চলে আসবে যে ব্রিক্স কত দেখেন জিরো জিরো আছে, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ পয়েন্ট জিরো। আলহামদুলিল্লাহ। তার মানে টোয়েন্টি ফাইভ যদি টিএসএস হয় তাহলে আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে কি পরিমাণ এটা হচ্ছে, মানে কত মিষ্টতা এর বেশি। সব মিষ্টতা না, এটা কিন্তু টেস্টও আছে। আপনারা শুধু হচ্ছে আমের চেহারাটা দেখেন, হুম, আমের টেক্সচারটা হচ্ছে আপনারা লক্ষ্য করেন, অসাধারণ, ঠিক আছে। বিশেষ করে আমার কাছে তো হচ্ছে ব্যাগিং করা আমের থেকেও হচ্ছে অনেক বেশি হচ্ছে ভালো লাগলো। আমরা একটু কেটে আপনাদেরকে হচ্ছে দেখাই, ঠিক আছে। দেখেন আঁশবিহীন, ঠিক আছে, মানে যে আঁশ আছে যেটা সেটা হচ্ছে সিগনিফিক্যান্ট কোনো আঁশ না, একদম স্মুথ। হুম, এবং আমের চেহারাটা ভালো করে দেখাই, ঠিক আছে, ওই গলগলা টাইপের না, ঠিক আছে, মানে একটু নরম নরম বেশি হয়ে যায় সেটা কিন্তু না।
আলহামদুলিল্লাহ। যারা এখন আসলে আম খেতে পারছেন তাদের মন খারাপ করার কোনো কারণ নাই। ইনশাল্লাহ আমরা হচ্ছে আমাদের যাদের ছাদ আছে একটা দুটো লাগান, একটা গাছ লাগালে পরের বছরে আম ধরবে, ঠিক আছে। কলমের চারা যদি এবছর লাগান সামনের বছরে আম ধরবে, ঠিক আছে। একটা দুটো প্রথম বছর একটু কম আসবে, দ্বিতীয় বছর দেখবেন যে বেশ ভালো মতো আসছে, আর তৃতীয় বছরে মোটামুটি একটা ভালো পরিমাণ আম আসবে। তবে যত্নটা অবশ্যই জানতে হবে কিন্তু, গাছকে প্রুনিং করে আমব্রেলা শেপ একটা বুশি আকার দিতে হবে, তাহলে ফল বেশি হবে। অনেকে গাছ রেখে দেয়, একটা ডাল উপরে উঠে যায়, ওগুলো কিন্তু হচ্ছে করা যাবে না। তাহলে আমরা হচ্ছে দেখলাম যে আমাদের বারি আম ফোর, ঠিক আছে, ফোরের অরিজিনাল কালার, আসল কালার এটা, কনফিউজড হওয়ার কোনো কারণ নাই। তার মানে এটা তো নকল না, এটা ব্যাগিং করার জন্য এই কালারটা আসছে। আবার কাঁচা আম কিন্তু হচ্ছে রিপেন বা ইথিলিন যদি হচ্ছে দেওয়া যায়, সেটা কিন্তু একটা কমলা ধরনের কালার আসে, আপনার কিন্তু বাজারে পাবেন, ঠিক আছে। এই যে কিছুটা কিছুটা হচ্ছে এই যে এই টাইপের রং আসে, পুরোটাই আসবে, সেটা কিন্তু পুরোটাই আসবে। সেটা হচ্ছে কিন্তু আপনার কেমিক্যালস দেওয়া, যদিও সেই কেমিক্যালসটা যে ক্ষতিকর সেটা বলার কোনো আসলে সুযোগ নাই, ক্ষতিকর না, তবে আসল টেস্টটা কিন্তু হচ্ছে পাওয়া যাবে না। এটা নিঃসন্দেহে বলা যায় কেমিক্যালস ফ্রি, কারণ কেমিক্যালস দেওয়া হলে পুরোটাই হচ্ছে একই রকমের কালার আসতো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বারি আম ফোর। আবারও বলছি, বারি আম ফোরের ভিডিও আমি হচ্ছে কয়েকদিন আগে দিয়েছি, আবারও বলছি, এই যে বর্ষাকাল, এখন গাছ লাগানোর সবচেয়ে ভালো সময়, কারণ এখন গাছ লাগালে সেই গাছটা মরার সম্ভাবনা কম থাকে, পর্যাপ্ত পানি পায়, সানলাইটটা খুব ভালো পায়, সেজন্য হচ্ছে গাছটা বেঁচে যাওয়ার চান্স হচ্ছে বেশি থাকে। গাছ যদি লাগানো হয় বারি আম ফোর লাগান, একটা বা দুটো, আর যদি কমার্শিয়াল বাগান করতে চান তাও পারবেন, কারণ এই আমটা কিন্তু আজকে একশো পঞ্চাশ টাকা কেজির বেশি দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে। আর হয়তো পাওয়া যাবে না, আর দু একদিন হয়তো বারি আম ফোরটা থাকবে, দাম কিন্তু একশো পঞ্চাশ টাকার হচ্ছে উপরে। তো এই হচ্ছে আমাদের বারি আম ফোর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।